অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি ইঁদুর ধরে। হ্রস্বাউ, হ্রস্বাউতে উট, উট চলেছে মরুভূমিতে। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষার আলো উঠল হেসে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি ধীরে চলে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। boyer patay চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।